ফিরে তাকিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথ মলমূত্র ধুয়ে দিচ্ছেন। জগন্নাথ।
রাধা মাধব মিলিত তনু, রসরাজ মহাভাব মিলিত পরম করুণা বরুণালয় প্রেমঘন শ্রীবিগ্রহ শ্রী শ্রী গৌর নিত্যানন্দের অপর অনুকম্পায় শ্রী শ্রী গান্ধার্বিকা গিরিধারী অপর অনুকম্পায় আশ্বিন শারদ সন্ধ্যাকালীন লখাইচর সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির শ্রী অঙ্গনে ভুবনমঙ্গল বিশ্বপাবন কলিযুগের যুগধর্ম জীবধর্ম সর্বসাধন শিরোমণি সারাৎসার শ্রী শ্রী হরিনাম সংকীর্তন মহাযজ্ঞের পূর্বে আজ মাঙ্গলিক শ্রীগন্ধাদি অধিবাস শ্রীপর্ব। এই মহামাঙ্গলিক শ্রীপর্বে এই মহামাহেন্দ্রক্ষণে অমৃতক্ষণে শ্রী শ্রী ভক্তিযজ্ঞের ভাগবতীয় সুধা কথা অমৃত যজ্ঞের শোভারম্ভে অস্মাদীয় পরমারাধ্য রাতুল আতুল বন্দনীয় প্রাতস্মরণীয় শ্রীচরণ শ্রী শ্রীল গুরু মহারাজের রাতুল আতুল চরণ বন্দনাপূর্বক পরাধ্য কোটি দণ্ডবত প্রণতি। অখিল ব্রহ্মাণ্ড কুলপতি পরম পরাৎপর বিশ্ববিধাতার বড় প্রিয় অনুরাগী ভক্তগণ, স্নেহময়ী কল্যাণীয় মাতৃমণ্ডলী, সমাগত শ্রীমন্দিরে সকল ভক্তচরণে দিন অতিদিনের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। তুল্য নিন্দা স্তুতি মৌনী সন্তুষ্ট যেন কেন চিত। স্বয়ং ভগবান তিনি বলছেন, সকল পরিস্থিতিতে অনুকূল বা প্রতিকূল, সুখ বা দুঃখ, আনন্দ বা বেদনা, সকল পরিস্থিতিতে তুমি সন্তুষ্ট থাকো, তোমার হৃদয়ের সন্তোষ এই মঙ্গল প্রদীপটি জ্বালিয়ে রাখো। যজ্ঞের শুভারম্ভ থেকে অন্তিম বিশ্রাম পর্যন্ত যেমন যজ্ঞ প্রদীপ জ্বলে, তোমার এই কর্মময় জীবন যজ্ঞে তুমি সন্তোষের প্রদীপটি সারা জীবন হৃদয়ে জ্বালিয়ে রাখো। আলো থাকলে যেমন আধার পৌঁছাবে না, তোমার হৃদয়ে যদি সন্তোষ বা সন্তুষ্টি এটি থাকে, কোনো পরিস্থিতি তোমাকে দুঃখে আর আবেশিক্ত করতে পারবে না। দেখুন, ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্র বা বিশ্ব জীবনে সবাই এখন উদ্বিগ্ন। ক্ষুদ্র ব্যক্তি থেকে শুরু করে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, বিশ্ব সবাই উদ্বিগ্ন। চারিদিকে কোথায় একটা দুর্ঘটনার আভাস, সেটা বিশ্বে হোক, রাষ্ট্রে হোক, পরিবারে হোক, ব্যক্তিতে হোক, সমাজে হোক, বোধ করি একথা কেউ অস্বীকার করবেন না। ঠিক আছে? তো এই যে আমাদের অনুকূল প্রতিকূল, এই যে তরঙ্গায়িত সুখ দুঃখের নানান ঘাত প্রতিঘাতের আনন্দ বেদনার এই যে তরঙ্গায়িত অনুকূল প্রতিকূল এই যে জীবন, এটি স্থায়ী মানসিক শান্তি কি করে পাওয়া যায়, শ্রী ভগবান সেটি এখানে ব্যক্ত করছেন। সন্তুষ্ট যেন কেন চিত। সন্তোষ, সন্তোষ মানে হৃদয়ের সন্তুষ্টি। সকল পরিস্থিতিতেই তুমি তোমার হৃদয়ের এই পরমানন্দরূপী সন্তুষ্টি বজায় রাখো। আমরা পারি না বিধায় ভেঙে পড়ি। আজ এই বিষয়ের কিঞ্চিত পর্যালোচনা আশা করি আপনারা হৃদয় দিয়ে গ্রহণ করবেন। যে এই অস্থির জগতে, বর্তমান এই দাবাগ্নিকৃত বিশ্ব পরিস্থিতিতে আমরা কি করে হৃদয়ের শান্তি বা শান্তির প্রদীপটি জ্বালিয়ে রাখতে পারি। ভগবান বললেন, প্রত্যেক পরিস্থিতিতে সন্তুষ্টি বা সন্তোষী হল শান্তি প্রাপ্তির একমাত্র অভিন্ন উপায়, আর কোনো উপায় নাই। এটি কি সম্ভব? জরা আছে, মৃত্যু আছে, অপমান আছে, দুঃখ আছে, সব অবস্থায় সন্তুষ্ট থাকা যায়? থাকা কি সম্ভব? জরা, মৃত্যু, ব্যাধি, অপমান, এই নিদারুণ জাগতিক ত্রিতাপদগ্ধিত যন্ত্রণার মধ্যেও কি শান্তিতে থাকা যায়? ভগবান বললেন যায়। আমার কথা শোনো, আমার অভিমত গ্রহণ করো, সকল পরিস্থিতিতেই তুমি শান্তি পাবে। আচ্ছা, ভগবান এখানে বলছেন তুল্য নিন্দাস্তুতি মৌনী, সন্তুষ্ট যেন কেনচিত। সম্মান আমাদের ভালো লাগে, প্রশংসা আমাদের ভালো লাগে, কিন্তু অপমানটা ভালো লাগবে কি করে? অপমান কি ভালো লাগার জিনিস? ভগবান বললেন এই দুই পরিস্থিতিতে তোমাকে সমান ভাব বজায় রাখতে হবে। সম্ভব? বলে সম্ভব। নিন্দাতে যেমন ভাব, স্তুতিতেও তেমন ভাব। প্রশংসাতে তুমি যেমন ভাব রাখতে পারবে, কলঙ্কেতেও তোমার তেমন ভাবের প্রদীপটি জ্বালিয়ে রাখতে হবে, তবেই একমাত্র শান্তি। কারণ এই জগৎ অস্থির, এই জগৎ কোনো পরিস্থিতিতেই একভাবে যাবে না। আচ্ছা, সন্তোষটা কিভাবে প্রাপ্ত হওয়া যায়? আমরা শুরু করি। আচ্ছা, একটা মানুষ যখন জন্ম নেয়, ভূমিষ্ঠ হয়, তখন তার তো একটা আয়তন থাকে, 10 ইঞ্চি 12 ইঞ্চি একটা আয়তন থাকে তো শিশুর। সে যখন ক্রমবৃদ্ধি পায় তখন 1 ফুট 2 ফুট, এ হতে হতে 5 ফুট 5.5 ফুট 6 ফুটে চলে যান। বা পৃথিবীর মধ্যে এখন আমেরিকায় 7 ফুট উচ্চতার একজন ব্যক্তি আছেন, 7 ফুট। কিন্তু এর একটা সীমা থাকবে তো, 15, 20, 100 ফুট হবে তো? কেউ একটু কথা বলবেন। আমি শিশু হয়ে জন্মগ্রহণ করলাম, সেই ক্ষুদ্র শিশুত্ব থেকে ক্রমবিবর্তন ক্রমবৃদ্ধির সাথে সাথে আমি 1 ফুট 2 ফুট 5 ফুট 5.5 ফুট 6 ফুট বা 10 ফুট 20 ফুট হবে কি? আশা করেন কি কেউ? করেন না। তাহলে আমার আচ্ছা বয়স সীমা 90, 100, 125, 150, আশা করি কি 500? সবকিছুর একটা সীমা আছে না? আছে কি না বাবা? সবকিছুর একটা সীমা দেওয়া আছে, তুমি কতটা বৃদ্ধি পাবে। কিন্তু তুমি কি একবারও জীবনে কামনা বাসনার সীমা দিয়েছ যে এতেই আমার সন্তুষ্টি?
তোমার আয়ুরও একটা সীমা আছে, তোমার বৃদ্ধি পাওয়ারও একটা উচ্চতার একটা সীমা আছে, কিন্তু তোমার জীবনে চাওয়া পাওয়ার সীমা থাকবে না। গোবিন্দ বলছেন এটা আগে হিসাব করো কতটুকু চাই তোমার। অনন্ত অসীম ভগবান একটা সীমায়িত জীবন দিয়েছেন আমাদের, তার মধ্যে কামনা বাসনার সীমাটা রেখে দাও। আমরা কর্ম করি, কর্ম করে অর্থোপার্জন করি, অর্থোপার্জনের যারা গ্রাসাস্বাদন করি, মানে খাই খাওয়ায়। খাই কেন? তো বেঁচে থাকার জন্য। বেঁচে থাকি কেন? তো বলতে হবে মরার জন্য। মরার জন্যই তো যা কিছু করছি মৃত্যুর জন্য। বললো না, বেঁচে থাকবে, মৃত্যু তো আসবে, কিন্তু এর মধ্যে সন্তোষ বা শান্তিতে থাকবে, সে কথাই ব্যক্ত করছেন। সীমা দাও। আজ আমাদের হৃদয়ের সন্তুষ্টি না থাকার একমাত্র কারণ আমাদের জীবনে চাওয়া পাওয়ার কোনো সীমা আমরা টানতে পারছি না। গোবিন্দ বললেন, যা পেয়েছ তাতে সন্তুষ্ট থাকো। তুমি যতটুকু পেয়েছ তাতে সন্তোষ থাকো। এটা ভালো থাকার উপায়। সীমানো জীবনে এই সীমাটা আজ আমরা দিতে পারছি না। কামনা বাসনা তরঙ্গায়িত স্রোতের ন্যায় বেড়ে চলেছে। ভগবান সংসারটাকে সমুদ্রের সাথে, সিন্ধুর সাথে, সাগরের সাথে তুলনা করেছেন। কিন্তু বঙ্গোপসাগরও এখন চড়া পড়ে, কিন্তু আমাদের কামনা বাসনার সাগরে চড়া পড়ে না, ওইখানে কোনো সীমা চড়া পড়ে না। অপরের কিছু দেখে নিজের ভিতরে যন্ত্রণা কাতর করতে যেও না, অপরের কি আছে, কেমন আছে, কি পেয়েছে। ছোট দৃষ্টান্ত মনে পড়ে, খুব ভালো লাগবে আপনাদের। একজন বিখ্যাত ধনী, সেই তল্লাটির তিনি সর্বসেরা ধনী। কত সম্পদ আছে এটা হিসাবের জন্য তিনজন হিসাব রক্ষক রাখা। কয়জন? তিনজন। একদিন তার মনে হলো, আমার মূল সম্পত্তি, মোট সম্পত্তি কতটুকু। হিসাব রক্ষকদের কাছে যখন বিজ্ঞপ্তি দিলেন, তখন বললেন অন্তত 7 দিন সময় দিতে হবে। কতটা সম্পত্তির মালিক? 7 দিন হিসাব রক্ষকগণ সুচারুরূপে হিসাব করে বললেন, আপনার যে সহায় সম্পত্তি স্থাবর অস্থাবর, তাতে 8 পুরুষ বসে খেলেও ফুরাবে না।
কয় পুরুষ? উনি শুনেই মূর্ছিত হয়ে পড়লেন। সকলেই ভাবছেন এ তো আনন্দেরই খবর। মানুষ মূর্ছিত হয় দুই কারণে। এক সর্বানন্দ, মানে সব থেকে চরমতম আনন্দের সংবাদ পেলে মানুষ মূর্ছিত হয়, আর সব থেকে গভীরতম বিষাদ বা দুঃখ দুঃসংবাদ পেলে। উনি কি জন্য মূর্ছিত হলেন? সকলে অনুমান করছেন যে আট পুরুষ যার সম্পত্তি বসে খেলেও ফুরাবে না, উনি আনন্দেই মূর্ছিত গেছেন। তো যখন মূর্ছা ভাঙল অপরের চেষ্টায় একটু জল বাতাস দিয়ে, তখন জিজ্ঞাসা করছেন, নিশ্চয়ই আপনি আনন্দে মূর্ছিত হয়েছিলেন? বললেন না। ওনার চোখে তখন জল, মুখটা বিষণ্ণ। বললেন, আপনার বিষণ্ণতার কারণ কি? বলে, আমার বিষণ্ণতার কারণ হলো আমার নবম পুরুষ কি করে খাবে সেই চিন্তায় আমি মূর্ছিত হয়ে পড়েছি। জয় রাধে। আমার চরিত্র বলছি, আমাদের চরিত্র। আমার নবম পুরুষ কি করে আমার মতো এইভাবে উন্নত জীবনযাপন করে বাঁচবে, আমি সেই চিন্তায় মূর্ছিত হয়েছি। শাস্ত্র বলছেন সীমা টানো। ওনার মানসিক রোগ সারে না, ওই নবম পুরুষ কি করে খাবে? আমার মনে হয় বাইরের রোগ আসে বিশেষ করে মনের রোগের কারণে। মনটা যদি দুষ্ট হয় রোগ আসতে বাধ্য। উনি ভালো করে ঘুমাতে পারেন না, আর মনোরোগ আসলেই দেহের রোগ আসবে, অনিদ্রা, ক্ষুধামন্দা, শরীর জীর্ণ শীর্ণ। মনের রোগ তো আর ডাক্তার সারতে পারে না। বহুবিধ ডাক্তাররা বলল ওনাকে কোনো সাধু সন্তের কাছে নিয়ে যান। আপনাদেরও মনোরোগ হলে সাধু সঙ্গে যাবেন, ওইটা একমাত্র উপায়, মনোরোগের উপায়। তো বলছেন ওনাকে একটু মহতের সঙ্গে নিয়ে যান। তো একজন ভজনানন্দী মহাপুরুষ, অনুভবী সিদ্ধ মহাপুরুষ, তার কাছে গিয়ে বৃত্তান্ত যখন বললেন, উনি বললেন, মহারাজ, আপনাকে মহারাজই বলা যায়, আট পুরুষ যার বসে খাবে, আপনি কাজ করুন, আপনার এই রোগ কালকেই নিরাময় হয়ে যাবে, আপনি শান্তিও পাবেন, রোগ নিরাময় হবেই। আচ্ছা, আপনি একটা সোনা রূপা হীরা মুক্তা দিয়ে একটা থালা তৈরি করুন। বলে এইরকম থালা আছে আমার গৃহে। বললেন, ওই থালায় 56 ব্যঞ্জন রান্না করে আপনার তল্লাটে যে সব থেকে দরিদ্র, কালকে আপনি নিজে হাতে সেই থালার 56 ব্যঞ্জন নিয়ে তাকে সেবা করিয়ে আসবেন, ওইখান থেকে আপনার রোগের নিরাময়।
উনি সোনা হীরা মণিমুক্তা খচিত সেই বৃহত্তম থালাতে 56 ব্যঞ্জন রন্ধন করে অনুসন্ধান করে দেখলেন জঙ্গলের পাশে একটা কুড়ে ঘরের মধ্যে মা আর মেয়ে ভজন করে, ওরাই এই অঞ্চলের সব থেকে দুঃখী। তুনি মণিমুক্তা খচিত স্বর্ণ 56 ব্যঞ্জন নিয়ে গিয়ে বলছেন, দেখছেন একটা কুমারী বালিকা ঝাড়ু দিচ্ছেন, ওই যেটুকু কুড়ে ঘর আছে তার আঙিনা। উনি দাঁড়িয়ে বলছেন, তোমার মাতা ঠাকুরানী কোথায়? বললেন উনি সকালে ভগবানের আহ্নিক জপ ধ্যানে বসেছেন। বলল ওনাকে ডেকে দাও। বলল উনি এখন উঠবেন না 1 ঘন্টার আগে, ওনার আহ্নিক সমাপ্ত না হলে আমি ডাকলেও। বলে আমাকে দেখো কে আমি, আমি এই তল্লাটের সর্বশ্রেষ্ঠ ধনী, আমি মণিমুক্তা সোনাদানা খচিত এই বৃহত্তম রত্নখচিত থালে 56 ব্যঞ্জন এনেছি তোমাদের সেবার জন্য। মেয়েটা ঝাড়ু দিতে দিতেই বলছে ওদিকে না তাকিয়ে, আপনি পুরো দুনিয়া দিলেও মা ধ্যান থেকে এখন উঠবে না, দাঁড়িয়ে থাকুন। ভজন অনুভব কিনা? ভজন করে তো। উনি অবাক বিস্ময়ে তাকিয়েছেন। ওষুধ শুরু হয়েছে, সাধুর অনুভূতির ঔষধ কাজ করতে শুরু করেছে। উনি অপেক্ষার ধৈর্য না রাখতে পারলে, তাহলে তুমি গ্রহণ করো, মা তো 1 ঘন্টা বিলম্ব হবে, আমাকে কেন দাঁড়িয়ে রাখবে, তুমি নাও মা, আর তুমি পেয়ে নিও। বলছে আপনার এই স্বর্ণখচিত হীরাখচিত থালে 56 ব্যঞ্জন নিতে পারবো না। গল্প শোনাচ্ছি না আপনাদের, এটা ভজন অনুভূতি। কি করে হৃদয়ে শান্তি পাওয়া যায়, কি করে সব পরিস্থিতিতেই হৃদয়ে শান্ত রাখা যায়, সেই প্রদীপ জ্বালানো যায়, সন্তোষের প্রদীপ, শান্তির প্রদীপ। মেয়েটি বলল, এই কারণে নিতে পারবো না, আধা ঘন্টা আগে আজকে সারাদিনের মতো ফলমূল জল একজন আমাদের দিয়ে গেছে, আজকের আহার আমাদের ঘরে আছে, তাই আপনার আহারটা নেওয়ার কোনো অনুমতি নাই, শাস্ত্রের অনুমতি নাই। আধা ঘন্টা আগে ফলমূল দিয়ে গেছে একজন আমার আর মায়ের জন্য। তা আজকের দিনে যেহেতু আহারটা গোবিন্দ জুগিয়েছেন, এই জন্য আজকের আর আহার উপরোক্ত আহার কোনো প্রয়োজন, আপনি ফিরিয়ে নিয়ে যান। উনি বুঝলেন সাধু কেন এখানেই পাঠিয়েছেন। একবেলার আহার আছে, তাই স্বর্ণ মণিমুক্তা থাল 56 ব্যঞ্জনকে উপেক্ষা করছে, এদের অনুভূতি কি? উনি থালাটা রেখে ওই মাটিকে প্রণাম করলেন। মাটিতে প্রণাম করে বললেন, হ্যাঁ, প্রকৃত সাধুরাই পারে মনোরোগ দূর করতে, প্রকৃত সাধুদের দ্বারাই সম্ভব মনোরোগকে নিরাময় করতে।
উনি ফিরে এলেন, সুস্থ হয়ে উঠলেন, আর চিন্তা করলেন না। আমাদের এই সাধু সঙ্গে হরিকথা বাসরে আসা কেন জানেন? কবে গোবিন্দের কৃপায় আমরা অনুভব করব, তুমি যা দিয়েছ প্রভু তাতেই যেন আমি সন্তুষ্টি থাকতে পারি, সন্তোষ রাখতে পারি। আচ্ছা, একটা কথার জবাব আমি যদি আপনাদের কাছে খুব দৈন্যভরে চাই, জবাব চাওয়া তো উচিত নয় যদি জিজ্ঞাসিত হই। আচ্ছা, জগতে কিছু দ্বৈত বৃত্তি দিয়েই জগৎটা সৃষ্টি, দ্বিতত্ত্ব দিয়ে জগৎ সৃষ্টি। কারণ সৃষ্টি হতে গেলে দুই তত্ত্ব লাগে, এক তত্ত্বে কখনো সৃষ্টি হয় না। এবং এক থেকে দ্বিতীয় তত্ত্ব যেখানে দ্বিতত্ত্ব, সেখানে সংঘর্ষ আছে, সেখানে অশান্তি আছে। একে কখনো সংঘর্ষ হয় না। ঈশ্বর এক, এই জন্য ওখানে কোনো দ্বন্দ্ব, ঈশ্বর একমেব অদ্বিতীয়, এই জন্য ঈশ্বরে কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু আমরা দুই নিয়েই বাস করি, দ্বৈত বৃত্তি দিয়েই জগৎ নির্মাণ হয়েছে। সেই 24 তত্ত্বের কথা মনে আছে? 24 গুরু অবধূতের। অবধূত উনি এক কুমারীকে গুরুকরণ করেছিলেন। তার কারণ হলো, সেই কুমারী তাকে দেখতে এসছে পাত্রপক্ষ, পিতামাতা কেউ গৃহে নাই। তো কুমারী দুটো তৎকালীন শালিধানের চিড়া কুটে অতিথিকে সেবা দিবেন, চিড়া দই। তো গৃহে তো পিতামাতা নাই, পাত্রপক্ষ ওই কুমারীকেই দেখতে এসছে। তো উনি যখন এলে দিচ্ছেন ঢেকিতে, তখন ওনার হাতে অনেকগুলো কাচের চুড়ি। তো এলে দিতে গেলে ওই কাচের চুড়িগুলো ঝনাৎ ঝনাৎ করে শব্দ হচ্ছে। উনি চিন্তা করছেন, ভাববে এরা হতচ্ছাড়া ভিখারি, বস্তু তৈরি করে আমাদের সেবা দেবে, কারণ চুরির শব্দরা শুনতে পাবে। উনি তখন ভাঙতে ভাঙতে সব ভেঙে দুটো রেখেছেন। দেখুন, দুটো থাকলেও তো সংঘর্ষ হয়। তখন ভাবলেন উপায় একটা রাখা। উনি আর একটা ভেঙে দিয়ে একটা রাখলেন, তখন আর কোনো শব্দ হচ্ছে না। অবধূত ঠাকুর কুমারীর চরণে প্রণাম করে বললেন, তুমি আজ থেকে আমার শিক্ষাগুরু। আমিও জানলাম এক ঈশ্বর ব্যতীত অন্য কোনো বিষয়ের গুরুত্ব দিলেই হৃদয়ে সংঘর্ষ আসবে, একেই পরাশান্তি। এত তো আচ্ছা, এবার কি বলছেন? দুই তত্ত্ব থাকলেই সাংঘর্ষিকতা আসবে।